প্রথম যখন যাই, ও আমারে বলে যে মাহসান কি খাবে? আমি বললাম কি খাবো মানে, তুমি যা খাবো তাই খাবো। বলে ক পিস মিষ্টি খাবে? আমি মজা করে বললাম যে এক পিস দাও, দুই পিস দাও। কয় বলো এক পিস না দুই পিস? পরে আমি বললাম যে দুই পিস। ওরে বাবা রে, ও দুই পিস মিষ্টি নিয়ে আসছে ছোট ছোট এইটুক। কিন্তু আজকে ওর কথাটা আমার খুব মনে পড়লো। এই যে দেখেন পোলাপানের সাথে বারবিকিউ পার্টি করছি। কয় কেজি মাংস ভাই আনছি ভাই?
হ্যাঁ, 20 কেজি।
কয় কেজি মাংস জানি? 20 কেজি মাংস। কয় কেজি বাকি আছে?
এখন আরো 8-10 কেজি বাকি আছে।
8-10 কেজি বাকি আছে। আর এই যে রুটি সব বাকি আছে।
আরো আছে, ভিতরে আরো আছে,
আজকে যদি আমি কলকাতার মতো
আরো ভিডিও আরো আছে,
ভিতরে আরো আছে,
করে, আরো আছে ভিতরে,
আরো আরো
ভিতরে
আরো আছে,
আরো আছে।
আরো আছে।
আমি যদি আজকে কলকাতার মতো বলতাম যে ভাই তুমি কয় পিস খাবা, আমার উপর অনেকে খেপে যেত। আরে মাহসান ভাই আপনি বারবিকিউর দাওয়াত দিয়ে আপনি বলতেছেন যে কয় পিস খাবেন, রেগে যেত না?
কয় পিস খাইবেন? অবশ্যই।
কিন্তু এই যে আজকে এই খাবারটি যে নষ্ট হবে, এটা দায়ভার কার? তোমরা 3-4 জন করে 3-4 পিস করে খাও, আমার তো সমস্যা নাই। কিন্তু এই যে নষ্ট, একটা লোকের জন্য দুইটা রুটি দুইটা চিকেন, সবাই আসলো, বেশিরভাগ ভাই বেশিরভাগ খাইলো না।
নষ্ট যে না হয়।
এখন এই যে এতগুলা খাবার যদি নষ্ট হয়, আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। অনেক ক্ষেত্রে মা আমার মনে হয় ভাই ইন্ডিয়ান মানুষ অনেক ভালো, কিপটা বলো আর যাই বলো, ইন্ডিয়ান মানুষই ভালো। এই যে ইন্ডিয়ান মানুষ কিন্তু খাবার নষ্ট করলে অনেক গালাগালি করে। এমনও রেস্টুরেন্ট আছে খাবার নষ্ট হলে বাপ মা তুলে গালি দেয়, যাই নষ্ট করছো এরকম। আর আমার যত পরিচিত ইন্ডিয়ান মানুষ, মানে কলকাতার যত পরিচিত মানুষ আছে, দাওয়াত দিলেই প্রথমে ফোন দিয়ে বলে মানে আচ্ছা তোমাকে নেমন্তন্ন করব, তুমি কি আসবে? মানে আমরা বাংলাদেশের মানুষ বলি না যে হবাই আসমু। আপনি ধরেন আপনার বিয়েতে দাওয়াত দিলেন, এখন আমি বাংলাদেশের মানুষ কি করব যে আচ্ছা ভাই মিশা ভাই আসবো সমস্যা নেই, আমি গেলাম না। ওইখানে যাবে মানে যাবে, আপনি দাওয়াত দিছেন মানে আমি বলছি হ্যাঁ, কমিটমেন্ট দেখেন এই জাতির। আমার এক দিদি, ওনার ছেলে বডি বিল্ডারের বিয়ে, আমাদের ইনভাইট করছে। পরে দিদি বিয়েতে যাই না, আমি ভাবছি বাংলাদেশের মতো দেয় যাবো, কইছি না গেলেও চলবো। 9টা বাজছে, আমায় বলে স্বপ্ন তুই আসিসনি কেন? আমি বলবো দিদি একটু ব্যস্ত হয়েছি। আর যে গালাগালি, তুই যে তোর জন্য যে খাবারটা বরাদ্দ আছে এটা কে খাবে, তোর বাবা? হ্যাঁ, তখন আমি বুঝলাম ভাই এই জাতিকে হচ্ছে আপনার মানে মিথ্যা বলা, আশ্বাস দেয়া, খাবার নষ্ট হওয়া, এগুলা করা যাবে না। তারপর আমার আরেক ক্লোজ একজন দাদা, একজন সাংবাদিক, খুব সিনিয়র, বাংলাদেশের সময় টিভির সাংবাদিক, সে হচ্ছে তার বাসায় গেলে আগেই জিজ্ঞেস করে কি খাবে বলো। মানে আপনি যদি তার কলিজাও চান সে খাওয়াবে, কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে আপনি নষ্ট করবেন না, এই জন্য বলে দেয়। সেক্ষেত্রে আজকে আমি আসলে এতদিন তাদের প্রতি আমার খুব ইয়ে ছিল ভাই, খুব মানে মেজাজ খারাপ ছিল মনে মনে, এই একটু খাবো এটা আবার জিজ্ঞেস করে। আজকে আমি বুঝলাম না আসলে অনেক ক্ষেত্রে জিজ্ঞেস করা দরকার আছে। আমরা বাঙালি কিন্তু অনেক অপচয়কারী, এত খাবার অপচয় করি, কিন্তু পৃথিবীর অনেক দেশের মানুষ না খেয়ে আছে, বাংলাদেশের অনেক মানুষ না খেয়ে আছে।
ঠিক।
আজকে আমি খুব দুঃখিত হইলাম যে এই যে মানুষজন না খেয়ে চলে গেল, এটা আমি খুবই রাগ করছি। টাকার জন্য না, যে খাবার নষ্ট হয়। কারণ আমাদের সমাজে এখনো এই যে আমরা পঞ্চগড় আছে, এই যে আমাদের এই ছোট ভাই আছে প্রান্ত, মুরসালিন, ওরা আছে, ওরা রাতে নাকি মানুষের খাবার দান করে, কুকুরের দান করে, ওদের কাছ থেকে শুনি। ওরা জানে এই স্টেশনে যেয়ে দিয়ে আসে, আপনাদের রোহেল মনে হয় নেয়।
হ্যাঁ, স্টেশনে যাই দিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের রেস্টুরেন্টে খাবার বেঁচে গেলে ওখানে দিয়ে দেওয়া।
কত মানুষ না খেয়ে থাকে না, কত মানুষ না খেয়ে থাকে। এই জন্য আসলে আমরা যেন পরবর্তীতে খাবার না নষ্ট করি, এটা আপনার সবার জন্য রিকোয়েস্ট।
হ্যাঁ, এটা তো হয়।
কি বলেন?
অবশ্যই।
হচ্ছে।